সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি ১ মে ২০২৪-এ বর্তমানে মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করেছে বৃষ রাশিতে, আর এখানে ১৫ই মে ২০২৫ সাল পর্যন্ত অবস্থান করবে। গুরুদেবের এই রাশি পরিবর্তনে মকর রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং এদের উপর কী প্রভাব পড়বে, আর গুরুদেবের সুফলে বৃদ্ধি করতে হলে কোন উপাচার করবে এই সময় মকর রাশির জাতক জাতিকারা। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি দর্শক বন্ধুরা আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বর্তমানে মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের গুরুর মহাদশা কিংবা গুরুর অন্তর্দশা চলছে তাদের জন্য কিন্তু আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এই গোচর আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। দেবগুরু বৃহস্পতি এই বৃষরাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করবে: সূর্যদেবের কৃত্তিকা নক্ষত্র, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি ১ মে বৃষরাশিতে প্রবেশ করবে, কিন্তু তার আগে ১৬ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে। এরপর ১৩ই জুন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। এরপরে ২০ আগস্ট দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্রে এবং তার সাথে অক্টোবরের ৯ তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রী হবে। ২৮শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে প্রবেশ করবে আবার চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এরপরে ২০২৫-এর ফেব্রুয়ারির ৪ তারিখ দেবগুরু বৃহস্পতি মার্গী হবে এবং ২০২৫-এর ১০ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। আর এইখানটাতে অবস্থান করে ১৫ই মে ২০২৫ সালে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে। এবার রাশি পরিবর্তন করে তখন মিথুন রাশিতে প্রবেশ করবে। ভবন, ভূমি, বাহন, সন্তান, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা এই সমস্ত কিছুই কারকত্ব দেবগুরু বৃহস্পতির কাছে। যদি জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতক যথেষ্ট জ্ঞানী হয় এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা খুব বেশি হয়। জ্যোতিষশাস্ত্রে সবথেকে শুভ গ্রহ হচ্ছে এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। যেই স্থানে বসে সেই স্থানে তো ফল বৃদ্ধি করে, আবার যেই স্থানে দৃষ্টি দিবে সেই স্থানের শুভ ফলে বৃদ্ধি করে দেয় এই দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এই যে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, এই কৃত্তিকা নক্ষত্রের সম্বন্ধে আপনাদের কাছে কিছু তুলে ধরি।
কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর তৃতীয় নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র 26.1 মেষ রাশি থেকে 10 ডিগ্রি বৃষরাশি পর্যন্ত হয় এবং বৃষরাশির অধিপতি শুক্রদেব, এর প্রভাব কিন্তু এই নক্ষত্রের উপর পড়ে। এই নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্য এবং এই নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নিদেব। কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ মেষ রাশিতে এবং বাকি তিনটি চরণ পড়ে বৃষরাশিতে। প্রত্যেকটা নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটি কিন্তু চিহ্ন কিংবা সিম্বল থাকে, সেটা হচ্ছে ধারালো চাকু। এরকম ধার কৃত্তিকা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। কৃত্তিকা নক্ষত্রে জন্মানো জাতকরা খুব সত্যবাদী হয় এবং এ সমস্ত জাতকরা নিজেদের প্রশংসা শুনতে ভালোবাসে না, বরঞ্চ নিজেদের মধ্যে কিসের অভাব রয়েছে সেটাই শুনতে চায় এবং সেইটাকে সংশোধন করে এগিয়ে যেতে চায়। নিজের কাজ একনিষ্ঠভাবে করতে চায় এবং কোনো কাজ যদি সে ধরে তো সে কাজটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু করতেই থাকে। যেহেতু বৃষরাশির প্রভাব পড়ে এই নক্ষত্রের উপর, এরা যতক্ষণ পর্যন্ত একটা কাজ করে তো সেই কাজটা না শেষ করা পর্যন্ত সেকেন্ড কাজ হাতে নিতে চায় না। এরা নিজেদের ঊর্জাটাকে একটি কাজের উপরই কেন্দ্রবধ করতে চায় যতক্ষণ পর্যন্ত কাজটা শেষ না হয়। কৃত্তিকা নক্ষত্রের জাতকরা রাজনীতিতে বিশেষ সফল হয়ে থাকে, কারণ এরা নিজেদের কথা জনসাধারণের সম্মুখে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়। এরা অনুশাসনের মধ্যে চলতে খুব বেশি পছন্দ করে এবং সামনের ব্যক্তির কাছ থেকে আশা করে যে ডিসিপ্লিনের মধ্যে থেকে সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে। এরা রিসার্চ জাতীয় জিনিসের উপর কাজ করতে খুব ভালোবাসে। ফ্যাশন ডিজাইনার, শল্য চিকিৎসক, এ সমস্ত কাজে কিন্তু এরা খুব উন্নতি করে। তো এটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। এবার বলবো যে দেবগুরু বৃহস্পতি এই কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে মকর রাশির জন্য কি আনতে চলেছে। মকর রাশি, দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে হচ্ছেন তৃতীয় পতি এবং দ্বাদশপতি। তো এবার দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচরটা সম্পূর্ণ করবে। মকর রাশির ক্ষেত্রে বৃষ রাশি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, আর কালপুরুষের চক্রে পঞ্চম ঘরে কিন্তু অতি বিশিষ্ট কারক হয়ে যায় দেবগুরু বৃহস্পতি। বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, আর এই শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে নৈসর্গিক শত্রুতা, অর্থাৎ না ভালো না মন্দ। তো দেবগুরু বৃহস্পতি যখন বৃষরাশিতে অবস্থান করছে তো এই বৃষরাশিতে কিন্তু এরকমই ফল দেবে, কিন্তু এবার এটা হচ্ছে না, কারণ বৃষরাশিতে যে তিনটি নক্ষত্র, কীর্তিকা নক্ষত্র যার অধিপতি হচ্ছে সূর্যদেব, রোহিণী নক্ষত্র যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব, মৃগশিরা নক্ষত্র যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো সূর্য, চন্দ্র, মঙ্গল এই তিনটি গ্রহ তো হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিত্র গ্রহ। অতএব দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক হচ্ছে, তার সাথে এই তিনটি নক্ষত্রে গোচর মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মকর রাশির বর্তমানে সাড়ে সাত সাতির কিন্তু তৃতীয় চরণ চলছে, আর এই তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণে সাড়ে সাত সাতির ইফেক্ট বলতে গেলে একেবারে থাকবেই না, কারণ দেবগুরুর বৃহস্পতির এই একই হচ্ছে এই মিত্র নক্ষত্রে অবস্থান, আর দ্বিতীয় হচ্ছে দেবগুরুর নক্ষত্রে আবার রাশির অধিপতি শনিদেবের অবস্থান, যেটা পূর্বা ভাদ্রপদ। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে সম্বন্ধে কিন্তু আমি আগের ভিডিওতে অনেক কিছু বলেছি। অতএব শনিদেবের এই পূর্বা ভাদ্রপদে অবস্থান, যেটা মকর রাশির দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে, হ্যাঁ, অতএব শনিদেবের এই অবস্থান আর দেবগুরুর বৃহস্পতির বর্তমান অবস্থান মকর রাশির জন্য সত্যি কথা বলতে কি যে ভাগ্যের দুয়ার একেবারেই খুলে দিয়েছে এই দেবগুরু বৃহস্পতি। মকর রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছেন অষ্টমপতি, আর এই সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতেই দেবগুরু বৃহস্পতি গোচর সম্পন্ন করবে, আর এখানে 13ই জুন পর্যন্ত অবস্থান করবে। তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিবে নবম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। আর এই কন্যা রাশিতে কেতু অবস্থান করেছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার দরুন কেতু সম্পূর্ণভাবে দেবগুরুর আয়ত্তে চলে আসবে। কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল মকর রাশির ক্ষেত্রে বিগত দিনে, সেই সমস্যাগুলো কিন্তু যথেষ্ট সমাধান হবে। যেমন পিতার সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে, জাতক পিতার সাপোর্ট পাবে এই সময়। এ সময় তীর্থস্থান ভ্রমণ হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের কর্মে যথেষ্ট ব্যস্ততা বাড়বে এবং যথেষ্ট ইনকাম বাড়বে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন বা বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের যাত্রা হবে এবং জাতকের ধর্মের প্রতি একটি বিশেষ রুচি জাগবে এই সময়। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর, যেটা বৃশ্চিক রাশি। অপরদিকে রাশির অধিপতি শনিদেব, তার আবার কিন্তু দশম দৃষ্টি পড়ছে এই অষ্টম ঘরে। এবার শনিদেবের যে দৃষ্টিটা আগে পড়ছিল সেটা ছিল কি শতভিষা নক্ষত্র অবস্থান করে শনি কিন্তু এখানটাতে দৃষ্টি দিচ্ছিল। এবার কিন্তু শনিদেবও চেঞ্জ হয়ে গেছে, কেমন যে গুরুদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে শনিদেব অবস্থান করছে আর দশম দৃষ্টি দিচ্ছে এই অষ্টম ঘরে। তার সাথে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে এই লাভের ঘরে। অতএব দেবগুরু বৃহস্পতির এই গোচরে মকর রাশির জন্য একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে। বিগত দিনে মকর রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা বা নিজের কর্মক্ষেত্রে যে লসটা খেয়েছিল, এই সাড়ে সাত সাতি চলার কালীন, এই যে চলছে সাড়ে সাত সাতি, যে লসটা খেয়েছিল দেবগুরুর আশীর্বাদে সেই লসটা এবার পূরণ হবে। তাছাড়া বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে। কীর্তিকা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিবে রাশির উপরে। রাশির উপর পড়ার ফলে মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব দেখা দিবে। জাতকরা যে কাজই করবে সেই কাজে ভাগ্যের সঙ্গ পাবে যথেষ্ট। সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এগুলো লাভ করবে জাতক। পুরুষার্থ যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিশেষ সফলতা পাবে এই সময়ে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বড় পদ পাবে এই সময়। কাজের দায়িত্ব বাড়বে এবং জাতকের ধর্মের প্রতি একটা বিশেষ রুচি জাগবে। শনিদেবের কুপ্রভাবে মকর রাশি বিগত দিনে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে তার যথেষ্ট সমাধান হবে। এ সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে। যারা আপনার সাথে খারাপ আচরণ করেছিল কিংবা খারাপ ব্যবহার করেছিল, তারা আপনার সাথে এবার হাতে হাত মিলাবে এবং আপনার পাশে এসে দাঁড়াবে। সমাজে একটি নতুন পরিচিত হবে আপনার এই সময়। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়। মকর রাশির মায়েরা যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, দেবগুরুর এই রাশি পরিবর্তনে এই পঞ্চম ঘরে অবস্থান এবং রাশির অধিপতি শনিদেবের এই দেবগুরুর নক্ষত্র অবস্থান আপনাদের এ সময় কিন্তু সন্তান সুখ লাভ করাবে। এই সময় মকর রাশির ছাত্রছাত্রীদের পড়াশোনায় যথেষ্ট মনোযোগী হবে। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা গবেষণার কাজে জড়িত রয়েছেন, যারা মেডিসিন ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা সার্জেন কাটাছেঁড়ার কাজ করেন, তাদের কাছে যথেষ্ট উন্নতি হবে এবং শিক্ষা লাভের দরুন বিদেশ যাত্রাও হবে এই সময়। পঞ্চম ঘর থেকে আমরা গান বাজনা, নৃত্যকলা, চিত্রকলা, সিনেমা জগৎ এই সমস্ত দেখি। অতএব এই সময় যারা এই সমস্ত কাজে জড়িত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত রয়েছেন, তাদের কাছে যথেষ্ট অগ্রগতি হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারী, যারা সরকারি কর্মচারী উচ্চপদস্থ, এছাড়া যারা উৎপাদনের কাজে জড়িত রয়েছেন, যেখানে তো উৎপাদন হয়, এই সমস্ত কাজে যথেষ্ট অগ্রগতি দেখা যাচ্ছে। গুরুর এই গোচরের ফলে যারা শেয়ার মার্কেটের সাথে আবার যুক্ত রয়েছেন, লং টার্ম ইনভেস্টের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু বিশেষ মুনাফা এই সময় হবে। যারা আধ্যাত্মিকতায় জড়িত রয়েছেন তারা কিন্তু এই সময় ভালো গুরুর সন্ধান পাবে। যারা জ্যোতিষবিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা তান্ত্রিক ক্রিয়ার সাথে জড়িত রয়েছেন, তাদের কর্মে এই সময় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে গোচর, এই গোচরে মকর রাশির জীবনে একটা বিশেষ আমূল ভালো শুভ পরিবর্তন হবে। কারণ বিগত দিনে এই মকর রাশি অনেক কিছু হারিয়েছে। আমি যত মকর রাশির জাতক জাতিকাদের দেখেছি, আমি তাদের কাছে ভালো কিছু শুনতেই পাইনি। কারোর বাড়িতে মায়ের অসুখ, কারোর সংসারে অশান্তি, কারোর ব্যবসা বাণিজ্য চলে গেছে, অনেক ধরনের অনেক অশান্তি এই মকর রাশির জাতক জাতিকারা পুইয়েছে এতদিন। কিন্তু এবার যে পরিবর্তনের যে চক্রটা হয়েছে তৈরি, তাতে মকর রাশির জীবন সত্যি কথা বলতে গেলে তারা যা যা হারিয়েছে, আমার তো মনে হয় যে তারা কিন্তু সে সমস্ত জিনিস আবার ফিরে পাবে এবং দ্বিগুণভাবে ফিরে পাবে। গুরুদেবের আশীর্বাদে এই সমস্ত জিনিস কিন্তু সম্ভব হতে চলছে এই মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময় অবশ্যই তারা কিন্তু হনুমানজির পূজা অবশ্যই করবেন, বজরংবলীর দর্শন করবেন, মঙ্গলবার করে হনুমানজির পূজা করবেন এবং মন্দিরের সেবা করবেন। যেমন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা, মন্দিরে কোনো হাতে হাত মিলিয়ে কোনো কাজ করে দেওয়া মন্দিরের, এ সমস্ত করলে কি যে গুরুর বলে কিন্তু যথেষ্ট বৃদ্ধি হয়। আপনার হনুমানজিও দর্শন হচ্ছে, তার সাথে মন্দিরের কাজকর্মও আপনি করছেন। এছাড়া যদি না হয় তাহলে বাড়ির আশেপাশে কোনো মন্দির দেখবেন, সেই মন্দিরে যথেষ্ট সেবা দিবেন।
মন্দিরে পূজারীদের সেবা দিবেন, মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, কেশরের টিকা ব্যবহার করবেন, হলুদের গিট ব্যবহার করবেন। যারা গুরু দীক্ষা নেননি তারা গুরু দীক্ষাও নিতে পারেন এ সময়, কিংবা যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র জপ করবেন, তাতেও গুরু যথেষ্ট বল বৃদ্ধি পায়। তবে আমার যা মনে হয় হনুমানজির আরাধনা করলেই যথেষ্ট, এটাতেই আপনাদের সব কিছু কেটে ভালো উন্নতির রাস্তায় আপনারা যেতে পারবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।